আসসালামু আলাইকুম। তো দেশের যে অবস্থা তাতে কারোরই ভালো থাকার কথা না। আমারও মন মানসিকতা ভালো নাই, কারণ মোবাইল খুললেই, টিভি খুললেই রক্ত আর লাশ, মারামারি, এইসব ছাড়া আর কিছুই দেখতে পাই না। তো এগুলা দেখার পরে আর কিছুই ভালো লাগে না, ভিডিও টিডিও এগুলাও বানাতে ইচ্ছা করে না। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও দেখলাম কান্নাই করে দিয়েছেন মেট্রো রেলের ভাঙচুর দেখে, তারপর বিভিন্ন জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে অনেক, এগুলো দেখে তিনি অনেক কষ্ট পেয়েছেন। কষ্ট পাওয়াটা স্বাভাবিক, কারণ অনেক কষ্ট করে অনেক দিন ধরে তিনি মানুষের কষ্ট লাঘব করার চেষ্টা করেছিলেন, সেই জিনিসগুলো আবার নষ্ট হয়ে গিয়েছে। তো সেদিক থেকে আমাদের প্রধানমন্ত্রী আমাদের কাছেই বিচার চেয়েছেন, মানে সাধারণ জনগণের কাছেই বিচার চেয়েছেন। তো আমরা সাধারণ জনগণ হিসাবে বিচার, আমরা যেখানে আমরা বিচার চাইবো সেখানে উল্টো উনি আমাদের কাছে বিচার চেয়েছেন। তো আমরা আর কি বিচার করব, এখন আমাদের বিচার চাওয়ার মালিক একজনই। তো আমরা এখন কিছুই করতে পারি না, শুধুমাত্র নামাজ পড়ে আল্লাহর কাছে বিচার চাওয়া ছাড়া, দোয়া করা ছাড়া আমরা আর কিছুই করতে পারি না। যেই হারে মানুষ শহীদ হচ্ছে এগুলা দেখে আসলে সহ্য করা যায় না, খুবই খারাপ লাগে যখন দেখি, খুবই খারাপ লাগে। তো আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ যারা শহীদ হয়েছে তারা তাদের বেহেশত নসিব করুক, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে। তো আর কি বলবো, আর কিছু বলার নাই।